প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 1 ফেব্রুয়ারি, রোজ রবিবার। আজকে আমাদের খামারের বেশ অনেকগুলো গাভী বিক্রি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আজকে মূলত আমরা গাভীগুলো বিক্রি করলাম আপনার সিলেটে। সিলেটে এই ভাই আমাদের থেকে পার্মানেন্ট গাভী নেয়। তিনি মূলত আপনার গাভী বিক্রি করে ওখানে নিয়ে, তার বাসা সিলেটেই। তো তিনি আমাদের থেকে পাইকারি নিয়ে বিক্রি করে। মূলত ধরেন আমাদের মোস্তফা ডেইরি ফার্ম সদা সর্বদা সবসময় গাভীগুলো পাইকারি বিক্রি করে থাকে। আমাদের সিলেট এবং চট্টগ্রাম এবং ঢাকার মধ্যে কিছু পাইকার আছে, তারা আমাদের থেকে পাইকারি নিয়ে তারা ওখানে বিক্রি করে। স্থানীয়রাও আছে এবং আমাদের এলাকার কিছু লোক আছে, তারা ওখানে নিয়ে বিক্রি করে। তো ভাই, আপনারা আমাদের এখানে আপনার সর্বনিম্ন 15 লিটার থেকে শুরু করে আপনার 28-30 লিটার পর্যন্ত দুধের গাভী পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, বারাবি গ্রাম। তো আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে আসতে পারেন। আপনারা আশা করি আপনারা ঠকবেন না। আপনারা জেনুইন গাভী যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।